হলো না?
যখন এটা খুলেছিলা দিবি।
ঠিক আছে, চলো।
চল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মম সুলতানাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি সুলতানা, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটিতে আমি কোনো ডেলি রুটিন দেখাবো না, আজ আমি অন্য একটা ব্লগ নিয়ে এসেছি। আমার মেয়ের সাথে সারাদিনে আমার কেমন সময় কাটে, সে কি কি করে, সেসব নিয়েই আজকে আপনাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি।
ওটা তোমার পাপার, ওটা তোমার পাপার।
হ্যাঁ, এটা না, ওটা এটা একটা লাল ফুল, গোলাপ ফুল, হলুদ ফুল, এটা দাও না,
আর কোন গানের ডান্স করবে আগে বলো তো?
হ্যাঁ,
কোন গানের ডান্স করবে
টিয়া টিয়া,
একটু করে দেখাও।
আমাকে আমাকে দাও। না,
হুম, খুব ভালো হয়েছে। এগুলো করলে খুব খুশি না? পড়তে বসতে বললে, হুম, পড়তে বসতে বললে ভালো লাগে না? স্কুলে যেতে বললে,
না, ভালো লাগে না।
আর যদি না পড়ো, যদি স্কুলে না যাও তাহলে লিপস্টিক কি করে নেবে? বড় হয়ে কি হবে তুমি?
ডাক্তার।
ডাক্তার হবে? তো ডাক্তার হলে তো তোমাকে পড়তে হবে ভালো করে। হুম, তুমি যদি ডক্টর হও বড় হয়ে তাহলে তো তোমাকে পড়তে হবে। কি বলছি শুনছো?
হুম,
তুমি যদি ডক্টর হও তাহলে তোমাকে পড়তে হবে না?
হ্যাঁ,
তুমি তো পড়ো না।
আমি কেন
হুম,
আমাকে বার্তা দিবি? হ্যাঁ
তুমি তো স্কুল যাওয়ার সময় বায়না করো প্রতিদিন, বায়না করো না
হ্যাঁ, আমি যাবো যাবো যাবো, আমি যাবো
কেন?
আমি তোমাকে নতুন জামা বের করে দিলাম না?
হ্যাঁ,
একটা ছড়া বলো। একটা না বই না, এমনি বলে, এমনি তোমার মুখস্থ হয়েছে না, বলে হলো না তো, ঠিক করে বলতে হবে। হুম,
Johnny Johnny yes Baba Jum Jum no Baba telling night open mouth ha ha. হচ্ছে
হ্যাঁ, অন্য একটা ঘড়িটা বলো তো,
গলি বলে চলেছে না,
ঠিক করে বলো।
গলি বলে আমি ভাই চলিস
ওই যে ওই যে ওই যে, কোথায় যাচ্ছ?
আমি কাটতে
মেহমান খাইতে। কার বাড়ি? হুম হুম, এদিকে আসো, এদিকে আসো। কোথায় যাচ্ছ?
আমি দোকান আমার এটা ছিল
দোকান যাচ্ছ? কি হয়েছে ওটা?
এটা দেখো,
হুম, চলো চলো চলো,
যখন এটা খুলেছিল দিবি।
ঠিক আছে চলো।
চলো।
পড়ে যাবো তো, ঠিক করে হাঁটো। ওভাবে হাঁটতে নেই মা, ঠিক করে হাঁটো।
তুমি আমার পাশে আসো, আমি তোমার পাশে যাচ্ছি।
আমি চলে যাব আবার, ঠিক করে হাঁটো।
আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।